Diksha's লাভের সবাইকে স্বাগত। আমি শম্পা, দীক্ষার মা, চলে এসেছি নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। সেটা হচ্ছে sudden plan হয়েছিল কোথাও একটা ঘুরতে যাওয়া হবে। জায়গাটা ছিল আলিপুর চিড়িয়াখানা, কিন্তু দিনটা বৃহস্পতিবার থাকার জন্য ওই চিড়িয়াখানা তো বন্ধ থাকে, তাই ওখানে আর যাওয়া হলো না। আমাদের ডেস্টিনেশন চেঞ্জ হয়ে হয়ে গেল কিনা belurmath। তো যাই হোক, বহু বছর আগে গিয়েছিলাম, অনেক বছর। মাম্মা হওয়ার পর তো আমি আর belurmath যাইনি। মাম্মা যেহেতু লকডাউন পিরিয়ডটাই হয়েছে, সেই জন্য সেই সময় থেকে সে আর কোথাও যাওয়া হয়ে ওঠেওনি। আর এই শীতে ভেবেছিলাম বেশ কয়েকটা জায়গা ঘুরতে যাবো মাম্মাকে নিয়ে, কিন্তু এত ঠান্ডা পড়েছিল, আর সাথে মাম্মার যবে থেকে ঠান্ডা পড়েছে তবে থেকে মাম্মাকেও ঠান্ডা লেগেছে, সেই জন্য আমিও চট করে আর বাইরে বেরোইনি। তাই নিজেদেরকেও কিন্তু খুব ভালো লাগছিল। তো হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম আমি, মাম্মা, ওর বাবাই গিয়েছিল অফিসে, আর আমার ফ্ল্যাটেরই এক কাকু কাকিমার সাথে আমি বেরিয়ে পড়েছিলাম। ভীষণই মজা করেছে আমাদের মাম্মা, কেননা ও তো নতুন নতুন, এখনও ওর বয়সটাই হচ্ছে নতুন নতুন জিনিসকে এক্সপ্লোর করার জন্য। তো বেলুড় মঠেরও ভিডিও দেখেছে, নাম শুনেছে, গল্প শুনেছে, কিন্তু কখনো যায়নি। সব থেকে মজা পেয়েছে যখন ও গঙ্গাটাকে এত কাছ থেকে দেখতে পেয়েছে। আমরা কিন্তু গঙ্গা দিয়ে বহুবার গেছি, তোমরা জানো আমার মামার বাড়ি, আমাদেরকে গঙ্গা পেরিয়েই যেতে হয়, সেটা একরকম। আর গঙ্গার ধারে এত বড় একটা জায়গা, গঙ্গাটাকে এত বড়োভাবে ও দেখছে, যেটা ওর ভীষণ ভালো লেগেছে। বারবার তাই বায়না করছিল, মা গঙ্গার ধারে চলো, গঙ্গার ধারে চলো। আর এখন তো গঙ্গার ধারে ঠিকঠাকভাবে যাওয়াও যায় না, কেননা টোটালটাই তোমার ঘিরে দিয়েছে, ফুল বাগান, দড়ি, অনেক কিছু করে দিয়েছে, মানে একটা রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, এর বাইরে যাওয়া যাবে না। কিন্তু আমরা যখন যেতাম তখন কিন্তু গঙ্গার ধারে বসা যেত, মজা হতো, ভীষণ সুন্দর। এখন অনেক জায়গাতে রেস্ট্রিকশন করে দিয়েছে, ছবিও তোলা যায় না, ক্যামেরা নিষিদ্ধ, অনেক কিছু। তাই টুকরো টুকরো ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাম্মা সত্যি বলছি, বারবার একটা কথাই বলছি, মাম্মা ভীষণ এনজয় করেছে, সব থেকে বেশি এনজয় করেছে এই জায়গাটা। এই সিঁড়িটা দিয়ে যে ও কতবার উঠেছে আর নেমেছে তার ঠিক নেই। এখানেও তোমরা দেখো, ও বারবার একটা কথাই বলছে, মা আরও একবার যাই, আরও একবার যাই, মানে এই একটা দিয়ে উঠে যাবে আর একটা দিয়ে ও নেমে আসবে। বারবার এটা করেছে, ভীষণ মজা পেয়েছে। আর ওকে ও মেন হচ্ছে আমার ও, তো ওকে মজা দেওয়াটাই আমার কাছে সব থেকে বড় কথা। শুধু আমি না, আমাদের সঙ্গে যে কাকু কাকিমা ছিলেন ওরাও ভীষণ ভালো। তো ওরাও বলছে হ্যাঁ বাবু যা তুই একটু ঘোর, কারণ ও তো নতুন, ও তো বাচ্চা, ও তো সেইভাবে এখনও কোনো জায়গা সত্যি কথা বলছি গিয়ে উঠতে পারেনি। ও তো এটাই ওর বেশ ভালো লেগেছে। আর আমি অনেক জায়গায় ওকে প্রমিস করেছিলাম শীতে নিয়ে যাব, কিন্তু ওয়েদারের জন্য সত্যি নিয়ে যেতে পারিনি। ফুল গাছগুলো দেখে তো আমি লিটারালি সত্যি বলছি মুগ্ধ। ডালিয়াগুলো এত বড় বড়, গোলাপগুলো এত সুন্দর, কিন্তু গাছের কাছাকাছি এই জন্যই থাকিনি, আমার মাম্মাকে বিশ্বাস হচ্ছিল না, ও বারবার কিন্তু গাছকে টাচ করতে যাচ্ছিল। সব জায়গায় কিন্তু লেখা ছিল don't touch. তো ও তো বাচ্চা মানুষ, ওকে তো আর বুঝিয়ে সেইভাবে করা যায় না, বোঝানোও যায় না। তাই যতটা পেরেছি ওকে বোঝানোর চেষ্টা করেছি। আর আমার অবস্থা দেখো, এই রোদ গরম, মানে সকালে রীতিমতো আমরা সোয়েটার পরে গিয়েছিলাম, কিন্তু একটু বেলা বাড়তেই কিন্তু ভীষণ গরম লাগছিল। আর আমরা কিন্তু শুধু ওখানে ঘুরিনি, ওখানে আমরা প্রসাদও খেয়েছি। এটারও সেকেন্ড পার্ট আসছে, সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা, সাবস্ক্রাইব করো, বাই।